কি পরিমাণ অন্যায় করেছো গত বৎসর, কি পরিমাণ অপসংস্কৃতি তোমার দ্বারা হয়েছে গত বৎসর, বিগত বৎসরে তোমার দ্বারা কোন ধরনের আল্লাহ রাব্বুল আলামিনের আইনের খেলাফ হয়েছে খেয়াল করো। তুমি কি পরিমাণ ঘুষ খেয়েছ, সুদ খেয়েছ, মানুষের সম্পদ কিভাবে লুটে মেরেছ, কার সম্পদ আত্মসাৎ করেছ, তোমার জীবনের মধ্যে কি পরিমাণ ইবাদত করেছ, বিগত বৎসরটা তুমি এই বছরে হিসাব নাও। ওয়াজিনু আনফুসাকুম ক্বাবলা আন তুজানু, নিজের নফসের পরিমাপ করো। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমার জন্য ফরজ ছিল, এই পাঁচ ওয়াক্ত নামাজ বিগত বৎসরে কতদিন পড়েছি আর কতদিন পড়তে পারি নাই। ওয়াজিনু আনফুসাকুম, তোমার নফসের একটা পরিমাপ করো। বিগত বৎসরে রোজা ছিল, কতদিন রোজা রাখতে পেরেছি আর কতদিন রোজা রাখতে পারি নাই, খেয়াল করো। কি অন্যায়গুলো করেছিলাম ওই অন্যায়গুলো খেয়াল করো। ক্বাবলা আন তুজানু, তোমাকে পরিমাপ করার পূর্বে। কারণ মৃত্যু তো আমাদের নিশ্চিত, নাকি নিশ্চিত না? মনে হয় নিশ্চিত না। আপনাদের আওয়াজের দ্বারা বোঝা যায় মনে হয় বাচ্চা থাকবেন। কত বছর বাঁচবেন বলেন দেখি, কে বলতে পারেন কত বছর বাঁচবেন? কেউ বলতে পারবেন কত বছর বাঁচবেন? তাহলে মৃত্যু নিশ্চিত নাকি অনিশ্চিত? সবাই কয় না, মৃত্যু নিশ্চিত না অনিশ্চিত? মনে হচ্ছে কোটি কোটি টাকার বিনিময়ে আপনি থাকতে পারবেন। মৃত্যু এটা যদি আপনার বাঁচতে পারতেন, তাহলে আমাদের দেশে যে সমস্ত বড়লোক আছে তারা সর্বপ্রথম মৃত্যু থেকে বাঁচার জন্য টাকা দিয়ে ওই মৃত্যুটা কিনতো, যে আমি বাঁচতে পারবো। যদি লাগতো কইতো যে 1 বিলিয়ন 1 ট্রিলিয়ন টাকা লাগবে, তারপর ওই টাকা দিয়ে আগে কি কিনতো, মৃত্যু থেকে বাঁচার জন্য ওইটা কিনতো। কিন্তু এই যাবৎ পর্যন্ত আল্লাহর কথা সত্য, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ পান করবে, ঠিক কিনা বলেন? এই জন্য হাজার ট্রিলিয়ন বিলিয়ন টাকা থাকলেও মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো ঔষধ কিনতে পারে না কেউ। তাহলে মরবো আমি নিশ্চিত, নিশ্চিত আমি মরবো। অতএব আমি বিগত বৎসর কি করেছি আমার তো জানা আছে, অন্য দুনিয়ার কেউ না জানুক। গোশ খাইছি গোপনে, সুদ খাইছি গোপনে, ব্যভিচার করেছি গোপনে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছি গোপনে, কেউ জানে না, আল্লাহ জানে, আর তো আপনি জানেন। আল্লাহ জানে, আর কে জানে? আমি জানি, আমি নিজে করেছি, আমি জানি, আর কেউ না জানুক। এই জন্য এই বৎসরের শুরু থেকে আপনার জন্য উচিত হলো তওবা করা, যে বিগত বৎসরে আমি কি কি করেছি ওই অন্যায়গুলো ছেড়ে দিয়ে আমি সামনের জীবনটা যেন সুন্দর হয়, এজন্য তওবা করে পবিত্র হওয়া উচিত।